হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি 1 লাখ ডায়মন্ড গিভে নিয়ে। তো এই ডায়মন্ডটা গিভে অবশ্য আমি দিচ্ছি না, কিন্তু আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেই গ্রুপের পক্ষ থেকে যে গ্রুপের মালিক সে দিচ্ছে 1 লাখ ডায়মন্ড গিভে তোমাদের জন্য। তো গিভে কিভাবে কি করে নিবা তোমরা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। একটুখানি স্কিপ করলে অনেক কিছু মিস করে যেতে পারো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো 1 লাখ ডায়মন্ড যেহেতু গিভে দেওয়া হবে, 1 লাখ ডায়মন্ড গিভে তোমরা পেতে হলে তোমরা কিন্তু একবার সবাই 1 লাখ করে পাবা না, পাবা মনে করো বিস্তারিত পাবা, উইকলি হিসাবে 1 লাখ ডায়মন্ড পূজানো হবে। তোমরা সবাই হয়তো এক উইকলি করে পাবা। তোমাদের শুধুমাত্র ছোট্ট একটা কাজ করতে হবে। আর তার আগে একটা কথা বলি, যে কাজটা করলে তোমরা গিভে পাবা তার আগে একটা কথা বলে দিই। তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তোমাদের সকলেরই খুব প্রয়োজন এখন আমার, কারণ তোমরা এখন যদি সাপোর্ট না করো তাহলে আমাদের আইডিটা ফিউজ হয়ে থাকবে। তো তোমরা অবশ্যই সকলে চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড একটা করে লাইক দিয়ে দিবা। তো চলো মেন টপিকে চলে যাওয়া যাক। এই গিভেটা নিতে হলে তোমাদের সর্বপ্রথমে আমার পিন কমেন্টে যেতে হবে। পিন কমেন্টে গিয়ে তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবা। তোমরা সেই লিঙ্কে ঢুকলে দেখতে পারবা তোমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। সেই পেজে অনেক প্রকারের ভিডিও আছে, তোমরা ভিডিওগুলো দেখে দেখে বুঝতে পারবা ওইটা ফেক না রিয়েল। তো গিভেটা দেওয়া হবে 12 রমজান অর্থাৎ 13 তারিখে। তো তোমরা সকলেই পেজে ঢোকো অ্যান্ড ফলো দিয়ে রাখো। 13 তারিখ আর প্রত্যেক দিন লাইভে আসা হয় ওইখানে।